আমি জনগণেরকে সাথে নিয়ে
সরকার নেশা, নেশা, নেশা।
আসার পর ত্রিপুরা রাজ্যে প্রায় কয়েক দশক, কয়েক দশক ধরে এই নেশার দশক ধরে, অর্থাৎ 40-50 বছর ধরে আমরা এটাকে দেখছি। তাহলে আমি কি বলতে পারি না যে আমরা তো বিজেপি সরকার তো 25 বছর, তারপরে তার আগে তো এই কমিউনিস্ট পার্টি সরকার ছিল, এই এলাকার মধ্যে এমএলএ ছিল, এই এলাকার মধ্যে প্রধান ছিল, ক্যাডার ছিল।
ওই সময় আমরা দেখেছিলাম,
আমরা দেখেছিলাম, এটা কিন্তু শুধু আমি দেখিনি, আমরা সকলেই দেখেছিলাম। এই নেশা কারবারিরা বুক ফুলিয়ে, বুক থামিয়ে তারা নেশা কারবারে তারা করে যেত। আর তারা তাদের এই লক্ষ লক্ষ টাকা থেকে এই এলাকার প্রধান, লোকাল সেক্রেটারি, নেতা থেকে শুরু করে এবং সিপিএম এর যে তহবিল ফান্ড, সেখানে গিয়ে তারা টাকা দিয়ে ম্যানেজ করত। শুধু তাই করত না, তারা এমন ভাবে তারা ওই সময়কালে কমিউনিস্ট পার্টির নেতাদেরকে ধরে রেখেছিল। তারা যদি কোনো কারণে পুলিশের হাতে ধরপাকড় হতো, কোনো প্রকার যদি আইনের কাছে ধরপাকড় হতো, তাহলে ওই নেতারা ওই নেশা কারবারিদেরকে সাহায্য করত। তারা থানায় যেত, পুলিশকে বলে দিত, কোর্ট কাচারিতে তারা গিয়ে ওই নেশা কারবারিদেরকে সাহায্য সহযোগিতা করত। আর এইভাবে নেশা কারবারিরা ছাড় পেয়ে যেত। বিরুদ্ধে যে আইন আছে, এটা কিন্তু একটা কঠিন আইন। যে আইন একবার ধরা পড়লে 6 মাস, 1 বছরের আগে আপনি ছাড় পাবেন না। যে আইন একবার সাজা হলে কমসে কম 15 বছর, 10 বছর তার সাজা হবে। এমনকি সেই সময় তার কারণ ছিল একটাই, যে আমাদের পিছনে দাদা আছে, আমাদের পিছনে আমার এমএলএ আছে, আমার পিছনে। তারা দীর্ঘকাল, দীর্ঘ কয়েক দশক ধরে নেশা কারবারির ব্যবসা করে তারা কোটি কোটি টাকার পর নাকি নেশার বেড়েছে। আজকে ওই সময়কালে গাঁজার চাষ কিরকম ছিল, চতুর্দিকে একটা গাঁজা অঘোষিত প্রতিষ্ঠিত ব্যবসা ছিল এই নেশা কারবারির ব্যবসা। সিপিএম এর সময়, এই কমিউনিস্ট পার্টিদের সময় এই নেশা, এই মাদক দ্রব্যের ব্যবসা ছিল প্রতিষ্ঠিত ব্যবসা। আর সেখান থেকে ওই কমিউনিস্ট পার্টির তহবিলে কোটি কোটি টাকা তারা লেনদেন করা হতো। আর সেই লেনদেন দিয়েই নেশা কারবারিরা তারা ব্যবসা করে গেছে।
আমি এখানে কিছু বলতে চাই, এই যে নেশা কারবার, সেটার পিছনে অনেক রহস্য। কমিউনিস্ট পার্টির সময় আমরা দেখেছি, তারা নির্বাচন আসলে কিভাবে সমাজের যত রকম সমাজদ্রোহী, অসামাজিক ব্যক্তি, গুন্ডা মাফিয়ার সময় বিরোধীদের উপর কিভাবে কেন্দ্রে গিয়ে নির্বাচন কেন্দ্রে প্রবেশ করে কিভাবে ভোট লুট করা যায়, এই যে দায়িত্বগুলি, ওই যে অসামাজিক, ওই যে সমাজদ্রোহী যারা নেশা কারবারির সাথে যুক্ত ছিল, তাদেরকে দিয়ে করানো হতো। তাদেরকে এই ধরনের সংস্কৃতি কাজ দিয়ে সিপিএম ছিল অনেক রূপের তাদের সংগঠন। তারা এই সমাজের যত নিকৃষ্ট ব্যক্তিরা থাকে, সমাজদ্রোহীরা থাকে, তারা কিন্তু তাদেরকে দিয়ে একটা কাজ করাবে। আর সেই কাজগুলি তাদের মতন, তারা তো এমনিতে কাজ করবে না, তাদের তো পয়সা কামাতে হবে। আবার সিপিএম এইদিকে নেশা কারবারির সাথে যুক্ত থাকতো। সিপিএম ছিল একটা ক্লাস ছিল এই সমাজদ্রোহী, তাদেরকে উপরে ছিল, তারাই নেশা কারবারি যেত না। আমরা কয়েকটা চিট ফান্ড এনেছি এই রাজ্যে। তখন সিপিএম যখন ছিল, কমিউনিস্ট পার্টি ছিল, এই রাজ্যে এক ডজনের উপরে বলে
তাদেরকে রাতারাতি টাকা যদি জমা দেয়, 50,000 টাকা জমা দিলে 1 লক্ষ টাকা দিবে, এই গ্যারান্টি দিয়ে তারা সাধারণ জনগণের কাছে। এগুলির পিছনে সিপিএম এর নেতারা ছিল, মানিক সরকার নিজে ছিল। মানিক সরকার নিজে বক্তব্য রাখতো এই চিট ফান্ডের হয়ে। উনি বলতো যে আপনারা রোজ ভ্যালি আছে, এমুক আছে, তেমুক আছে, এইগুলিতে টাকা আপনি 1 লাখ টাকা রাখলে 2 লাখ টাকা হয়ে যাবে। যখন একটা রাজ্যের
মুখ্যমন্ত্রী বলে মানুষের একটা বিশ্বাস হয়। সারা ত্রিপুরা রাজ্যে 14 লক্ষ মানুষের কাছ থেকে, 14 লক্ষ মানুষের কাছ থেকে হাজার হাজার তাদের সারা জীবনের কষ্টের টাকা, বিশ্বাস করে গরিব মানুষের টাকা, যারা মনে করেছে আমার মেয়ে আছে, আমি যদি এখন থেকে টাকাটা জমাই, আমার মেয়ে বড় হলে 15 বছর পরে, 10 বছর পরে আমার অনেকগুলি টাকা হবে, আমি মেয়ের বিয়েটা করতে পারবো, দিয়ে দিতে পারবো। ছিল, কারোর চিকিৎসা করার আশা ছিল। এই রকম করে করে এই রাজ্যের 14 লক্ষ জনগণ এখন আমাদেরকে আঙ্গুল দেখাচ্ছে। কত বড় সর্বনাশ করেছে কমিউনিস্ট পার্টি। কেন করেছে জানেন এই কাজটা? ওই যে যারা টাকাগুলি জনগণ থেকে উঠিয়েছে, তারা কারা?
তারা ছিল সিপিএম এর কার্যকর্তা, কর্মী। এই কর্মীরা যেন জনগণের টাকা নিয়ে খায় এবং কর্মীরা যেন জনগণদের
ভোট এনে যেন কমিউনিস্ট পার্টিকে দেয় এবং স্বল্প পড়াশোনা করেছে যুবক, তাদেরকে এইভাবে চিট ফান্ডের মাধ্যমে তাদেরকে কর্মী বানিয়ে রেখেছিল তাদের কাছে। একদিকে যেমন যত অসামাজিক ব্যক্তি নেশা কারবারিদেরকে নেশা কারবারির সাথে যুক্ত করে তাদেরকে রাতারাতি কোটি কোটি টাকার মালিক বানাচ্ছে, তাদের কাছ থেকে ফান্ডও আসছে, আবার তাদেরকে দিয়ে বিরোধীদের উপর খুন করা, অত্যাচার করা, এলাকার মধ্যে বিরোধীদেরকে
নানাভাবে তাদেরকে উচ্ছেদ করা, এই কাজগুলি যেমন হতো, ঠিক আরেকটা ক্লাসকে এই চিট ফান্ডে ধরে রেখেছে। তার উপর ছিল আরেকটা ক্লাস, তার উপর ছিল আরেকটা ক্লাস। সিপিএম এর দিন পার্টি অফিসে বসে থাকে, তাদেরকে দায়িত্ব দিয়েছে, যাও, তোমাদের কাজ হচ্ছে মাসে মাসে চাঁদা তোলা। কখনো এসএফআই এর চাঁদা, কখনো দিয়া বিশেষ তহবিল, বিভিন্ন নাই হোক, এই এলাকায় যত বাজে থেকে তারাকে কিভাবে ধরে রেখেছে, সেখান থেকে সিপিএম দিয়ে যাদেরকে বিষয় চাকরি নেই, এই এলাকার কোন যোগ্য ব্যক্তিদের কেউ চাকরি পেয়েছে, চাকরি জানে এক তো যারা যত বেশি বিরোধীদের তাদের নাম চাকরি পাওয়া, তাদের ফান্ড তৈরি করে দিন রাত বসে থেকে পার্টি প্রচার করে না, পার্টি সমর্থন সমর্থন। এই সিপিএম এর পার্টি অফিস ভাঙচুর করেছে, ভাঙচুর করেছে। আমরা কি করেছি? আমরা কি করেছি? আমরা চাই জিতেন চৌধুরী হয়েছে, আমরা চাকরি হওয়ার আগেই সে লাভ, চাকরি হওয়ার আগেই সে লাভ। তাদের পার্টি অফিসের সিদ্ধান্ত হয়, তাদের পার্টি অফিসের সিদ্ধান্ত হয়ে মেলার মাঠ যেত, মেলার মাঠ থেকে পাশ হয়ে যখন আপনার মহাকবি কেউ কথা বলছে, এই কারণে তো এই 10,323 সকলের পকেটে টাকা গিয়েছে, ভয় এসে গেছে, ভয় এসে গেছে। আর এলাকাগুলিকে বন্ধ করে দিয়েছে। আজকে আমাদের কর্মীরা এনেছিল, কাদের সময় ছিল? এটা কি বিজেপি সরকারের সময় ছিল? আমরা
মানুষকে
এবং তার জন্য রাস্তায় নামে না বা জয় শ্রীরাম, তার ভাতা ঢুকছে, সমস্ত 8 বছর হয়েছে। আমি 7.5 বছরে আমি তার থেকে আমি বলতে পারি গ্যারান্টি, আমি ডাবল উন্নয়ন করেছি, আমাদের সরকার ডাবল উন্নয়ন করেছে। তো তারা কি ভয়মুক্ত আছে? তাদের সমাজ এই যে উগ্রপন্থীর দ্বারা, এই যারা টিচার ছিল, তারা কিন্তু তার মধ্যে নাকি অপহরণ হয়ে যায়, সেখান থেকে অপহরণ করে, তো ছুটিতে বসে থাকতো, এটা অপহরণ করতো, খুন করতো।
এই ফ্যাশন কার ছিল? কারণ আমরা তখন ওই জঙ্গলে গিয়ে বলছে না, অপহরণ বাণিজ্য চালিয়ে বলতো, আমি তো আগরতলা থেকে সাথে আছি, টেরোরিস্ট হিসেবে। ওখানে এসে বলতো, আমি কমিউনিস্ট, অর্থাৎ শহরে এইভাবে তারা প্রতারণা করতে কথা বলে।